হাঁসের বাচ্চাদের প্রিয় খাবার হলো এই ছুটিপানা। আজকে এই ছুটিপানা ওদেরকে খেতে দিলাম। ভোরে ছাগলগুলোকে জমিতে বেঁধে রেখে আসছিলাম ঘাস খাওয়ানোর জন্য। এখন নয়টা বাজে, বৃষ্টি চলে যাচ্ছে, তাই ছাগলগুলোকে তাড়াতাড়ি করে নিয়ে আসলাম। নিয়ে এসে গাগুলো। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, প্রতিদিনের মতো আমিও আজকেও আবার আপনাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো এখন আমি সকালে গরুগুলোকে খাবার দিয়ে নিচ্ছিলাম, যেহেতু সকালে গরুগুলোকে খাবার দেওয়া হয়নি, এখন সাড়ে নয়টা বাজে, তো গরুগুলোকে এখন খাবার দিয়ে নিচ্ছিলাম। তো এখানে গরুদের দানাদার যে খাবার দিয়ে আমি সেই দানাদার খাবারগুলো পানি দিয়ে ভিজিয়ে নিচ্ছিলাম, তারপরে এখানে গরুদের সামনে এখন নিয়ে যাব। তো প্রতিদিনই আমি এই সময় গরুদেরকে খাবার দিই। তো একটা জিনিস আপনারা ভালো করে লক্ষ্য রাখবেন যে প্রতিদিন যে সময় গরুকে খাওয়াবেন সেই সময়ই গরুকে খাওয়াবেন, টাইমের অলর করবেন না, তাহলে কিন্তু গরুদের স্বাস্থ্যের অবনতি ঘটবে। তো আমার গরুগুলোকে খাবার দিতে গিয়ে দেখি পায়ের নিচে গোবর জমা হয়ে গেছে, তো সেই গোবরগুলোকে এখন ফেলে দিচ্ছি। তো এই সবগুলো কাজগুলোকে আমাকে একা হাতে করতে হয়, যেহেতু আমার করার কেউ নেই। গরুগুলোকে খাবার দিছি, দেখি গরুগুলো খাচ্ছে না। তারপরে মনে হলো যে লবণ দেইনি, পরে আবার বাসা থেকে লবণ নিয়ে আসলাম, লবণ নিয়ে এসে ভেতরে দিয়ে দিলাম। তারপরে এখন আবার ওরা খুব সুন্দর করে খাচ্ছে, একবারেই সব খেয়ে শেষ। তো এদিকে হঠাৎ করে বৃষ্টি চলে যাচ্ছে, আর আমার পাথারে ছাগল বাঁধা আছে, তো দৌড়ে আমি আবার সেই ছাগলগুলো আনতে গেছি, কারণ ছাগলগুলো যদি বৃষ্টিতে গা ভিজে যায় তাহলে কিন্তু অসুখ হয়ে যাবে। তাই দ্রুত দৌড়ে চলে গেলাম ছাতা নিয়ে ছাগলগুলো আনতে। তো আনতে আনতে ভিজেই গেছি প্রায়, ছাগলগুলো ভিজে গেছে। তাই ছাগলগুলোর গা এখন ভালো করে মুছে দিচ্ছি, কারণ ওদের বৃষ্টির পানি ওদের গায়ে থাকলে ওদেরকে সর্দি লাগবে, ঠান্ডা লাগবে আর অসুস্থ হয়ে পড়বে। যেহেতু এখন বর্ষার সময়, এখন বৃষ্টি পানি গায়ে পড়লে ওরা অসুস্থ হয়ে যাবে। তাই ওদেরকে গাগুলো ভালো করে মুছে দিলাম। মুছে দিয়ে এখন ওরা সোজা গিয়ে ওদের ঘরে উঠে যাবে। দেখেন সবগুলো ছাগল এখন ওদের ঘরে উঠে গেছে, সবগুলো ছাগল এখন সেফ, ওদের গায়ে আর কোনো বৃষ্টি পড়বে না। আর এদিকে এখানে একটা আমার কুচে মুরগি বাঁধা ছিল, সেই মুরগিটাও আবার ঘরে তুলে বেঁধে রাখলাম, কারণ এখন বৃষ্টি হচ্ছে আর বৃষ্টিতে মুরগি ভিজে গেলে মুরগির আবার ঠান্ডা লেগে যাবে। তাই মুরগিটাকে আবার ঘরের ভেতরে তুলে বেঁধে রাখলাম। তো এদিকে আমার খামারের কাজ, সকালবেলার কাজ মোটামুটি শেষ। তো এখন চলে যাচ্ছি আমি হাঁসের বাচ্চাগুলোর জন্য খুদি পানা আনতে, অর্থাৎ ছুটি পানা যেগুলোকে বলে, ওই পুকুরের ভেতরে থাকে সবুজ সবুজ ক্ষুদ্র ক্ষুদ্র একদম ছুটিগুলো। তো সেগুলো সেই পানাগুলো আনতে যাচ্ছি। এই পানাগুলো আবার হাঁসেরা খুব ভালো খায়, হাঁসের বাচ্চারা, তো সেগুলো আনতে যাচ্ছি। এই তো আমার সামনে দেখতে পাচ্ছেন একটা পুকুর। তো এই পুকুরে দেখেন পুরো পুকুর ভরা এই খুদি পানাগুলো, ছুটি পানাগুলো। তো এই পানাগুলো আমি তুলতেছি। এখানে এত পরিমাণ বেশি এখানে পানা যে এক একবার ডালা দিয়ে একবার তুললে বালতি ভরে যাচ্ছে, তো খুব বেশি পানা। তো এই পানাগুলো আমি নিয়ে যাই এখন হাঁসের বাচ্চাগুলোকে দেবো। তো হাঁসের বাচ্চাগুলো কিন্তু এগুলো খুব মজা করে খায়। তো আপনারা দেখতে থাকবেন ভিডিওর শেষে। তো এখন তোলা শেষ, এখন চলে যাচ্ছি বাড়িতে এই পানাগুলো নিয়ে হাঁসের বাচ্চাগুলোকে খেতে দেবো। তো আপনারা যাদের হাঁসের বাচ্চা পালন করেন তা তারা কিন্তু আপনাদের এলাকায় যদি এরকম খুদি পানা থাকে, ছুটি পানা, তো আপনারা কিন্তু ট্রাই করতে পারেন। ওরা খুব ভালো খায় এগুলো আর খুব পছন্দ। তো আপনারা দেখবেন আমি ওদেরকে দেওয়ার সাথে ওরা কত সুন্দর করে খায়। তো এখন নিয়ে আসলাম আমার হাঁসের বাচ্চাগুলোর কাছে। দেখেন ওরা খুব অ্যাগ্রেসিভ, দৌড়ে চলে যাচ্ছে কাছে।
দেখে খাওয়ার জন্য। তো আগে পানি দিতে হবে, যেহেতু ভেতরে ওদের পুকুরের ভেতরে পানি নাই, তো এখন পানি আনতে হবে। পানি আনার পরে দেখেন সবাই চলে যাচ্ছে খাওয়ার জন্য। তো পানি এনে তারপরে ওদেরকে দেবো এখানে এই পানাগুলো। তো চলেন এখন একটু ওদের জন্য পানি নিয়ে আসি আমি গামলায় করে। তো এই তো পানি নিয়ে চলে আসলাম, এখন পানিগুলোর ভেতরে ঢেলে দেবো ওদের পুকুরের ভেতরে। তো ওদের পুকুরের ভেতরে পানি ঢালার সঙ্গে দেখেন ওরা চলে যাচ্ছে পানির ভেতরে, যেহেতু ওরা পানিতে নামে না সকাল থেকে, তো ওরা পানির ভেতরে খুব আনন্দিত। আর এখন ওদেরকে খাবার দেবো। এই পানাগুলো দেখেন ওরা কত সুন্দর করে খায়, দেখতে পাচ্ছেন কত সুন্দর করে খাচ্ছে। ওরা খুব এই পানাগুলো খুব পছন্দ করে, এরা খাওয়ার জন্য একটা পাগল হয়ে গেছে। দেখেন কিভাবে করে খাচ্ছে, এত পরিমাণে পছন্দ করে এই খুদি পানাগুলো, খুব পছন্দ ওদের। তো আমি এই বাচ্চাগুলোকে এই খুদি পানা দেওয়ার কিছুক্ষণ পরে প্রায় আধা ঘন্টা পৌনে এক ঘন্টা পরে এসে দেখি একটা পানাও নেই, সব পানা ওদের ওরা খেয়ে একদম পেট ভরে বসে আছে, ওরা আরাম করতেছে। তো এখান থেকে কিছু পানা নিয়ে আমি আমাদের যে পুকুর আছে ওই পুকুরে আমি হাঁসগুলোকে ছাড়বো বড় হলে। তো ওই পুকুরে এই পানাগুলোকে ছেড়ে দিয়ে আসলাম, কারণ ওখানে এই পানাগুলো ছাড়লে পরে পানাগুলো একটু বংশ বিস্তার করে পুকুরে বড় হবে, পরে হাঁসগুলো এই পানাগুলো খেতে পারবে। তো দেখতে পাচ্ছেন আমার পুকুরে কিন্তু কোনো প্রকার এই পানা নেই, ক্লিয়ার একদম। তাই এই পানাগুলো এখানে ছেড়ে দিলাম যে এই পানাগুলো বড় হলে পরে ওই হাঁসগুলো বড় হলে এই পানাগুলো তখন খাবে। তো যাই হোক, মেলাক্ষণ ধরে বকর বকর করলাম। আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করে যাবেন এবং আমার খামারের জন্য দোয়া করে যাবেন যেন আমার খামারটা আরও বড় করতে পারি। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।